তিনতলা সেতারার কোনো অভাব নাই, মোজ বড় বড়, 5 মণ গাঁজা বিক্রি হইল বাবা গত বছরে মহস্থানে। জোরে বলেন ঠিক না বেঠিক? পত্রিকা দেখেছেন আপনারা, এক বছর 5 মণ গাঁজার পাতা বিক্রি হলো। গাঁজা কারা খায়? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। এবার ওই সেতারায় বাড়ি মারে আর কয়, কেউ ফিরে না খালি হাতে আমার দয়াল বাবার দরবারে। কেউ বলে ফিরে না খালি হাতে, খালি গাঁজার কলকি নিয়েই ফিরে, খালি হাতে কেউ আসে না। খয়াকারে খা, বরকি জয়কারে যা। খাজা দু কিসিম পর হয়, এক বাংলা খাজা, এক ফার্সি খাজা। ফার্সি খাজা বলা হয় মনিব মহাজন। ফার্সি খাজা মনিব মহাজনকে বলো বাংলা খাজা। খয়াকারে খা, অন্তুস্তু জয়াকারে যা। অর্থাৎ পীর সাহেবের বাড়িতে আসিয়া নিজের টাকা দিয়ে গরু কিনা, পীরের বাড়িতে যাইয়া খাইয়া নিজের টাকা দিয়া খা আর খালি হাতে বাড়ি যা, এর নাম হলো খাজা। খা যা, আমারটা খায় না, তোমারটা খাইবে, তারপর তুমি খালি হাতে যাইবে। অথচ সাতারা বাড়ি মারে কেউ ফিরে না খালি হাতে আমার খাজা বাবার দরবারে। আল্লাহর ধন রসুলকে দিয়াম, আল্লাহ গেলেন গায়েব হইয়াম, রসুলের ধন খাজা পাইয়াম, শুইয়া রইলেন আজমিরেতে, কেউ ফিরে না খালি হাতে আমার খাজা বাবার দরবারে। ধরে কন্যা নাউজুবিল্লাহ। তামাম ভারতবর্ষের জমিন থেকে শিরক বেদাতকে উৎখাত করার জন্য যেই মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি আজমিরে এসেছিলেন, আজকে তার মাজারে শিরকের আড্ডাখানা। জোরে বলেন ঠিক না বেঠে? আমাদের বাংলাদেশে কি শিরক কম হয়? আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ শুধু মাজার জিয়ারত করার জন্য আজমিরে যায়, যায় কি যায় না? অনেক ব্যবসায়িক ভাইরা যায়। ব্যবসায়িক ভাইরা ভালো করে মনে রাখবেন, যদি এই মনে করে যান আমার খাজা বাবা আমার হাতটা বোঝাই করে দিবে, তাহলে মনে রাখবেন আল্লাহকে বাদ দিয়ে মাখলুকের কাছে চাবেন, তাহলে কিন্তু আপনার এবাদত বন্দেগী দিয়ে আপনি নাজাত পেতে পারবেন না। আপনি এমন লোকের মাজারে গেলেন যে লোক এই ভারতবর্ষের মাটির থেকে শিরক বেদাতকে উৎখাত করার জন্য আগমন করেছিলেন। ধরে বলেন ঠিক না বেঠে? প্রথম যেদিন আজমিরে আসেন উনি 40 জন মানুষ নিয়ে আসছিলেন। একটা গাছের নিচে একটু বিশ্রাম করতেছেন। রাজা পৃথ্বীরাজের লোকজন এসে কয়, উঠে যাও, নারা ফকির, নাইরা মুসলমান, মুসলমান ফকিররা উঠে যাও এখান থেকে, এটা আমাদের রাজবাড়ির উটগুলি বসার জায়গা। খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, বাবা বিশাল মাঠ আছে, তোমাদের উট এক পাশে বসে থাকবে, অসুবিধা তো কিছু হবে না। কয় না, ফকির মানুষ, টুপিওয়ালা মানুষ, টুপিওয়ালা কি সবাই দেখতে পারে? সবাই দেখতে পারে। একদল মানুষ এই লম্বা জামাটা দেখলেই দেখলেই কয় যে এই এরাই দেশটা খাইলো, এই যে ধান পান এখন লাগবে, এই বস্তা নিয়ে নিয়ে বাড়ি বাড়ি যাবে। কি যে একটা ব্যবসা পাইছে হিলির হুজুররা, ওই মাদ্রাসার হুজুররা। ধানের সময় ধান দাও, পাটের সময় পাট দাও, ফেতরা দাও, জাকাত দাও, ফেতরা দাও। এত ঝামেলা সহ্য করা যায় ফকিরের দল? এখান থেকে কেটে বড় তো কেটে বড়, যাও যাও, এখানে হবে না। পাশে আনা সাগর দরিয়া, আনা সাগর দরিয়ার উপরে যায়, পাশে যায় ওনারা 40 জন মানুষ অবস্থান করলেন। হুজুর যাওয়ার সময় বললেন, এই উট এই যে এখানে বসবে, বসেই থাকবে, ওঠা লাগবে না। রাত্রিবেলা উটগুলি এসে এই যে বসছে, সকালবেলা উটগুলি উঠতে বলে আর উটগুলি উঠে না। বলে কোন সুবহানাল্লাহ। খুব পিটাইছে উটদেরকে, না উট উঠে না। আর রাজা পৃথ্বীরাজ ওই মুসলিম ফকিরকে তাড়িয়ে দেওয়ার কারণে উট উঠতেছে না, কোন উপায় হবে কি? পৃথ্বীরাজ তখন বলে, যে সাপে কামড় দিয়েছে সেই সাপের দ্বারাই বিষ নামাইতে হবে, যাও ফকিরকে বলো ওই মুসলমান ফকির ছাড়া উট তোলা আমাদের জন্য সম্ভব হবে না। এবার যা বলে, হুজুর বেয়াদবি হয়েছে, ভুল হয়েছে, মাফ করে দেন, উটগুলি উঠতেছে না। খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, যাও এবার উঠবে, কোনো অসুবিধা হবে না, আমি বলে দিব, যাও। উটগুলি এবার এসে কইছে ওঠ ওঠ ওঠ, বাস ওটা শুরু হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু রাজা পৃথ্বীরাজ চিন্তা করলাম, এই মুসলিম ফকির এর পাওয়ার তো খুবই আছে, উট তার কথায় যখন শুয়ে থাকে উঠে না, একে রাজত্বে রাখা যাবে না। 40 মুরিদের একটা মুরিদ আনা সাগর দরিয়ার মধ্যে গোসল করার জন্য যখন একদিন গেল বাবা, যখন দরিয়ার মধ্যে গোসল করতে নামবে নদীর মধ্যে, এমন সময় পূজারীগণ বলতেছে, শোনাও ও মুসলমান ফকির, এখানে গোসল করা সম্ভব হবে না, তার কারণ তোমরা মুসলমান, তোমরা গোসল করলে গোটা নদীর পানি নাপাক হয়ে যাবে। মুসলমান ডুব দিলে পানি নাপাক হয়? মুসলমান যদি কোনো কুয়ার পানি খায়, ওই কুয়ার মধ্যে গোবর না দেওয়া পর্যন্ত কুয়ার পানি পাক হবে না। আচ্ছা আপনারা কি কন, গোবর পাক না না পাক? এ কথা কয় নাকি, গোবর পাক না না পাক? তাহলে এই গোবর দিয়ে কুয়া পাক হয়? আমার দেশের হিন্দু ভাইরা কি বুঝলো আমার বুঝে আসে না। কয় গোমাতা দেবতা, দলিল কয় যার দুধ খাই সে হলো মা। আমরা মায়ের দুধ খাই, এই জন্য মাকে কি বলি? মা বলি। যার দুধ খাওয়া হয় তাকে মা বলে ডাকা হয়। তাহলে গাভীর দুধ খাই, কাজেই গো মাতা মানে গাভী মাতা, তাই দেবতা। আমি বলি গো মাতা যদি দেবতা হয়, তাহলে গাই যদি মা হয়, এর এটা তো বাপ হওয়ার কথা। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার দেশের হিন্দু ভাইরা গাভীকে মা বলতে রাজি আছে, কিন্তু ষাঁড়টাকে বাপ বলতে রাজি নেই। আচ্ছা বলেন, যেই সমাজে খালি মায়ের পরিচয় আছে বাবার পরিচয় নাই, এটার বৈধতা সম্পর্কে প্রশ্ন আসে কি আসে না?
এই জন্য আমাদের দেশের হিন্দু ভাইরা গরুর গোশত কয় না, এরা কয় গরুর মাংস। মায়ের মা যোগ অংশ সন্ধি বিচ্ছেদ করলে হয় মাংস। মায়ের অংশকে মাংস বলে, হিন্দু মাংস বলবে, মুসলমান কেন মাংস বলে? আমরা মুসলমান ভাইরা বুঝবেন না ভাইরা, হিন্দুদের সঙ্গে থেকে থেকে আমরা মশান ধরে বলি 1 কেজি গরুর মাংস দেন তো। আরে বাপরে, যদি বলে গোশত, বলে এ তো মোল্লা হয়ে গেছে, এ গোশত কয়। গোশত বলে ফার্সি শব্দ। আরে গোশত ফার্সি শব্দ ঠিক, কিন্তু মাংস তো বাংলা না, এর ভিতরে সংস্কৃতির মিশাল আছে। মুসলমান ভাইরা আসুন, আমি ওদিকে যেতে চাই না। গোবর দিয়া পাক না করলে বলে পাক হয় না। আরে গোবর তুই এমনি না পাক, কুয়ার মধ্যে দিয়ে কেমন করে আবার পাক হয়? ও মুসলমান ফকির, যাও, তোমার ডুব দেওয়ার কোনো চান্স নাই, যাও তোমার পীর সাহেব গিয়া বলো। খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়ে বলে, শোনো, জোর করে গোসল করার দরকার নাই, আমার কাছ থেকে একটা বদনি নিয়ে যাও, লোটা নিয়ে যাও। এদেশে কি কয়, বদনি কয় না লোটা কয় না বদনা কয়, কি কয়? হ্যাঁ, বদনা না লোটা? আচ্ছা বদনা। আচ্ছা, একটা বদনা নিয়ে যাও, এক বদনা পানি আনা সাগর থেকে তুলে আনো আমার জন্য। মারিবুল মুসলিহিন নামক কিতাবের মধ্যে দেখলাম, আহা, এক বদনা পানি যখন তুলে নিয়ে আল্লাহর ওলির কাছে নিয়ে যাওয়া হলো, আল্লাহর ওলি কি যেন পুরা পানির মধ্যে ফুঁক দিলেন। ওই দিনই আনা সাগর দরিয়ার সমস্ত পানি আস্তে আস্তে শুকাইতে আরম্ভ করলো। জোরে কান মারহাবা। গোটা আজমির নগরের মধ্যে কোনো কুয়ার মধ্যে পানি নাই, এমনকি ওই দিন কোন মার বুকের ভিতরে সন্তান দুধ পায় নাই। পৃথ্বীরাজ রাজার মাথা গরম হয়ে গেল, কোন ফকিরকে খাপাইছে, হাই উপায় হবে কি এখন, এক ফোঁটা পানিও নাই, এখন আমার উপায় হবে কি? তাহলে দেখো তো, যুগ যুগ ধরে যে পালকে যুগীকে আমরা লালন পালন করলাম, জাদুকর যুগী পালকে ডাক দাও, কয়েক যুগ ধরে বিনা কামে খালি বেতন দিয়ে তাদেরকে পালছে, আমি যুগী পালকে আমার কাছে ডাকো। যুগী পাল ছিল বড় জাদুকর, যুগী পালকে ডাকা হলো, ও যুগী পাল আসো, তুমি আমার কাছে আসো। যুগী পাল জুতা ছাড়াই দৌড় দিয়ে আসছে, মহারাজা জাহাপনা আলমপনা, কি দোষ হয়েছে কি অন্যায় আমার বলেন। বলে শোনো, যদি ওই মুসলমান ফকিরকে জাদু দিয়ে হত্যা করতে না পারো তাহলে তোমাকে কিন্তু দুনিয়া আমান রাখা হবে না। যুগী পাল তো এতদিন পর্যন্ত খালি মাংনা মাংনা বেতন খাইছে, বলেন না, কোনো কাম করা লাগে নাই। সেদিনে কিতাবের মধ্যে দেখলাম ওই দুইজন লোক এক দেশে গেছে। কয়জন লোক? এই দুইজন লোক এক দেশে গেছে, দুইজনই টাউট, টোট, যাকে বলে টোট, বুঝুন আপনারা, বাটপার টাউট।
ওই গুরুও টাউট, সাগরেদও টাউট, শিষ্য টাউট। সাগরেদে বলে, জানাব এই কামাই খুঁজে কামলা বেচে কয়দিন খাওয়া যাবে, একটা কাজ করলে কেমন হয়? বলে কি কাজ? বলে শোনেন, আমি মইরা যাব, আর টাকা দিয়ে আপনি কিছু লোক কান্দনে মানুষ একটু ভাড়া করেন, কিছু লোক আমি মরে গেছি বলবে আমার ভাই মরে গেছে, কান্দার ভান করবে, জানাজা রেডি হবে, আপনার সামনে আসবে, আমি তো তাজা মানুষই থাকবো। যখন আর এক লোক এসে বলবে হুজুর আমার ভাই মরে গেছে, আপনি বুজুর্গ মানুষ, একটু ফু দিয়ে তাজা করে দেন, তাহলে আমি তাজা হয়ে বসবো, দেশের মানুষ দেখবে বাপরে ফকির রে, ফু দিলে মানুষ তাজা হয়ে যায়। বাস কান্নাকাটি আরম্ভ হলো। দেশের গ্রামের লোকজনকে, কি ব্যাপার বিদেশি মানুষ মারা গেল, এখানে এসে জানাজা করো। বলে জানাজা ব্যবস্থা করো, গোসল টোসল করার শেষ, বাস এখন সব রেডি করে নিয়ে আসছে, এখন খালি জানাজাটা হবে। গ্রামের লোক কোথায় জানাজা হলো? বলে হয়েছে এক জায়গায়, গোসল হয়েছে, এখন জানাজা বাকি আছে। অনেক লোক জানাজায় আসলো, একজন যা কয়, হুজুর মহা সর্বনাশ, আমার ভাই, আপনি বুজুর্গ মানুষ, আপনি একটু দোয়া করলে আমার মরা ভাইটা তাজা হয়। তো ভণ্ড এবার কয় যে তাই কি আর সম্ভব? বলে হ্যাঁ হুজুর, আপনি তো বহুত তাজা করছেন, বহুত জীবিত করছেন, এই একটা করতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, হক মাওলা। বাস এই হক মাওলা বলে একটা ধামকি লাগায়া কুম বিইজনিল্লাহি লা আসলিহি, তুমি আগে যেমন ছিলে তেমন দাঁড়ায় যাও, তাজা মানুষ যেহেতু মর নাই, মুখের কাপড়টা টান দিয়ে নে দাঁড়ায় গেছে।
আসল ক্যাসেট পেতে হলে ক্যাসেটের গায়ে নূর ক্যাসেট ঘর লেখা দেখে কিনুন। এটি পরিবেশনায় নূর ক্যাসেট ঘর, মৌসুমী মার্কেট, সদর রাস্তা, জয়পুরহাট।
খবর হচ্ছে আপনাদের 3টা বাজে, এবার আমাকে ছুটি দিতে হবে, মাপ চাই। থামেন, জুলুম আল্লাহ নিজেই পছন্দ করেন। আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, তবে কথা শেষ না করে আমি এখান থেকে এখনই বিদায় নেব না বাবা। আধা ঘন্টার ভিতরে চেষ্টা করব কথা শেষ করার জন্য, বেশি সময় আমি থাকতে পারবো না। ও মুসলমান ভাইরা রে, আমি যে কথা বলতেছিলাম, লোকজন আশ্চর্য, এই ফকির আবার কোন জায়গা থেকে আসলো, মরা মানুষ তাজা করে। হুজুর আমাকে বাড়িতে চলেন হুজুর। আর হুজুর আমাকে বাড়িতে চলেন হুজুর। না কয় বাড়িতে যাই, রাজার বাড়ির সংবাদ গেছে, কয় নিয়ে আসো ফকির, আমার দরকার আছে। খাজা বাবা, দয়াল বাবা, কেবলা কাবা, আপনি তো মরা মানুষ তাজা করেন। তা হ্যাঁ, এটা একজনের ইচ্ছা, আল্লাহ আমার শক্তি দিছে এটা। আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুব ভালো হয়েছে আমার। এই একটা কাজ করেন, আপনি কোনো জায়গায় আর ফকিরগিরি করা লাগবে না, আমার বাড়িতে থাকেন। সামনে যুদ্ধ আছে আমার, ওই পাশের দেশের বাদশার সাথে যুদ্ধ হবে আমার, যুদ্ধে আমার অনেক সৈনিক মারা যাবে, আপনি থাকলে তো আর অসুবিধা নাই, খালি আপনি একটা করে ফু দিবেন আর মরা মানুষ তাজা হয়ে যাবে। ফকির মহা সর্বনাশ, এইটা তো আসলে আমি তাজা করি নাই, এইটা তো এমনি একটা ভোকাস। কাজেই আমি যদি এখানে থাকি, রাত্রে শিষ্যরে ডাকে কয় শোন, এই দেশে কিন্তু থাকা যাবে না, যাও দুই একদিন থাকা গেল নি, এই বাদশাহ জানি কোন দিন আমাদের বিপদে ফেলায়, দুই চার দিন থেকে চলো এখান থেকে, যুদ্ধ লাগার আগে এখান থেকে কেটে পড়ি। যোগীপালে কয় এতদিন পর্যন্ত বসে বসে খাইছি, আজকে ডাক দিতে পারে রাজা পৃথ্বীরাজে, আজকে আমার খবর হবে, জুতা ছাড়াই দৌড় দিয়ে গেছে, যাবো না আলমপনা, কি খবর বলেন? বলে খবর নাই, 3 দিন সময়, 3 দিনের মধ্যে মুসলমানকে হটাইতে না পারলে তোমার খবর আছে। যোগীপাল বলে কোনো অসুবিধা নাই, আমি জাদু জানি। একজন নয় দুইজন নয়, গোটা আজমির থেকে গোটা দিল্লি থেকে 12,000 জাদুকর একত্রিত করেছে খাজা মঈনুদ্দিন চিশতির সঙ্গে যুদ্ধ করার জন্য। খাজা মঈনুদ্দিন চিশতি একা, আর এরা 12,000 জাদুকর রওনা দিচ্ছে, চতুর্দিক থেকে ঘেরাও করে নিচ্ছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জির রহমতুল্লাহ আলাইহি 40 জন মুরিদকে ডাক দেয়, বলে বাবা শোনো, আমি লাঠি দ্বারা একটা গোলাকারে ডাক দিলাম, একটা বৃত্তি দিলাম, একটা দাগ দিলাম, এই গোল দাগটা দিয়ে দিলাম, খবরদার একটা মানুষও তোমরা এই দাগের বাইরে কখনো যাবা না, কোন প্রাচীরের দরকার নাই, যতই ক্ষেপণাস্ত্র আসুক না কেন, যতই বোমা হামলা করুক না কেন, আমি মঈনুদ্দিন বলছি দাগের ভিতরে আসতে পারবে না। জোরে কান মারহাবা। মুসলমান ভাইরা খেয়াল করুন, চতুর্দিক থেকে জাদুকররা যখন আক্রমণ করলো বাবা, যত জাদু সারে আগুনের বান আসতেছে, বাঘ আসতেছে, সাপ আসতেছে, দাগের বাইরে যায় খালি ধরফর ধরফর করে মইরা যায়। ব্যাপার কি রে, ওখানে গেলে খবর হয়। সবাই একচোটে গেছে ওই জায়গায়। যাবার পর যুগিপাল নিজেও গেছে ওই জায়গায়। 12,000 জাদুকরকে ওই দাগের ভিতরে ঢোকার সাহস পায় না, দৌড় দিয়ে যায়, দাগের কাছে যাওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। কি এখানে কি আছে? বলে এই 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 জায়গায় তো কাম করা আছে, এই নাইরা মুসলমান যে আছে, এই মুসলমানের কেরামতে এই জায়গায় আছে। যুগিপাল বলে দেখি কোন মুসলমান, একটু দেখা দরকার। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ ডাক দেন, যোগীপাল তুমি আমার কাছে আসো, ওই দাগের বাইরে থেকেই আমার এই বদনাটা একটু উঠানোর জন্য চেষ্টা করো। এক লোটা পানি আছে, দেখি তোমার গায়ে কেমন বল আছে, একটু লোটার পানিটা তুলতে পারো নাকি আমি একটু দেখি। যোগীপাল এক বদনা পানি তোলার চেষ্টা করলো বহু কষ্ট করে, কিন্তু এক বদনা পানি জমিন থেকে এক আঙ্গুল উপরে উঠাইতে পারে না। মুসলমান ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ তখন বলতেছেন, শোনে নাও ও যোগীপাল রে, ও যোগীপাল, আর কোন মন্ত্র থাকলে তুমি খাটায় দেখতে পারো। তখন যোগীপাল বলে, একটা মন্ত্র আমার কাছে আছে, উড়াল দিয়া বোমা হামলা করার জন্য আকাশে উড়াল দিল।
পাখির মতো জাদুর বলে পাখির মতো আকাশে উঠছে। আমেরিকা যখন দেখলো যে স্থল হামলা করা খুব কঠিন ব্যাপার, পাক্কা মুসলমানেরা সামনাসামনি হলে আমাকে খবর আছে, এই জন্য খালি উপরের থেকে মারে, কেন নাই মিয়া দেখো না কেন, নিচে নামো, কেমন জোর আছে। মুসলমান তো মরাক করে ভয় করে না, ভয় করে, কিন্তু ওদের মৃত্যুর ভয় আছে কিনা বড় কর। ওরা জানে আমরা মরলে মরার সাথে সাথে জাহান্নামের আগুন, আর মুসলমান জানে শাহাদতের মৃত্যু একবার যদি হয়, শাহাদতের পিয়ালা পান করতে পারলে তাহলে সরাসরি জান্নাত। জোরে জোরে কণ্ঠ। হ্যাঁ মুসলমান ভাইরা খেয়াল করেন, যুগী যখন উপরে উঠল, তার জাদুবিদ্যার বলে উপরে উঠতে, উপর দিয়ে আক্রমণ করবে, উপরের থেকে আক্রমণ করবে খাজা মঈনুদ্দিনের মাথার উপরে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি এবার এক জোড়া খরম ক্ষেপণাস্ত্র, খরম চিনেন আপনারা? কি দিয়ে বানায়? আগে কিন্তু মানুষ পায়ে দিত খরম, এটা আমাদের দেশে খরম কয়, এদেশে কি কয়? খরম। ওই বইলে এলা খরম, কাঠের খরমটা, খরম কে দেখ দেখ খরম নাই কোনো মেশিন, নাই কোনো তেল নোবেল, কোনো কিছুর দরকার নাই, আল্লাহর হুকুমে উপরে উঠে যা। যোগীপাল যত উপরে উঠে, খরম মাথার উপরে উঠে চটাস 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 চটাস। কি কন, লাগবে কি লাগবে না? এক তো খরমের বাড়ি, তাতে কাঠের বাড়ি, বাবা সহ্য করতে পারে না। যোগীপাল সাথে সাথে জমিনে পড়ে কয়, হুজুর আমি আত্মসমর্পণ করলাম, আমার সমস্ত জাদুবিদ্যা শেষ, দেন মধুর কলমাখানা পড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি চিনি দিছে না? হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আফি শাফি ওয়া হুয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল, ওই যুগী পালের নাম রেখে দিল আব্দুল্লাহ। জোরে জোরে কন মারহাবা। যার মাজারে যায় আজকে বাঙালিরা শিরক করেন, যার মাজারে যায় মানুষ বেদাত করতেছে, উনি শিরক ও বেদাতকে উৎখাত করার জন্য পৃথিবীর বুকে এসেছিলেন। আল্লাহ তার কবরখানা বাগে জান্নাত বানান। সবাই জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আসল ক্যাসেট পেতে হলে ক্যাসেটের গায়ে নূর ক্যাসেট ঘর লেখা দেখে কিনুন।
যতগুলা খেলা ইহুদি খ্রিস্টানরা উপহার দিয়েছে আর আমার নবীজিগুলি উপহার দিয়েছে, ওগুলোর মধ্যে ফায়দা আছে। আপনি ওই তীর মারেন হাত সই করার জন্য, ওই জায়গাত লাগাবেন, মনে মনে নিয়ত করেন, আল্লাহ যদি কোনোদিন আফগানিস্তানে যাওয়া হয় আমেরিকার বুশের সৈন্যের বুকের মাঝখানে গুলিটা লাগাবো, জোরে কন মারহাবা। একটা দৌড় প্রতিযোগিতা করেন আপনি, ফরজ তরক না করে শরীর চর্চার জন্য দৌড় প্রতিযোগিতা করেন আপনি, দৌড় দিয়ে সামনের দিকে যান মারেন। জেহাদের ময়দানে গেলে আমার শরীর ক্লান্ত ক্লান্ত হবে, আগের থেকে আমি অভ্যাস করি 5 মাইল রাস্তা একদিন দৌড়ায় যাওয়া লাগতে পারে। ও আমার বন্ধুগণ, জেহাদের নিয়তে আপনি ব্যায়াম করবেন, শরীর চর্চা করবেন, তবে ওই তিনটা শর্তের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। জান্নাতুল ফেরদাউসের অংশীদার হবে ওরা, কোন প্রকার বাজে কাজ করবে না যারা। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। মানুষের ইসলামের সৌন্দর্যতা রক্ষা পায় কখন? যখন মানুষ লা ইয়ানি কাজের থেকে বেঁচে থাকে, বেফায়দা বেহুদা কাজের থেকে বাঁচিয়ে থাকে। শাসতলে বসে বসে মুসলমানের গল্প করার সময় আছে, মুসলমানের শাসতলে বসে কি বলছে কাজ করার সময় আছে, কিন্তু মুসলমানের কোরআন তেলাওয়াত করার টাইম নাই, মুসলমানের দোয়া দুরূদ ঠিক করার টাইম নাই, মুসলমানের মুযাকারা করার টাইম নাই। ও আমার মুসলমান ভাইরা, আসুন সামনের দিকে চলি। রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের অংশীদার বানাবেন কাদেরকে? তার নাম 3 নাম্বার যে শর্তটা, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ধনী ভাইরা আমার, যাকাত দেওয়া সুন্নত নফল না ফরজ? জোরে বলেন কি? যাকাত যদি কোনো ব্যক্তি প্রদান না করে দুনিয়ার থেকে চলে যায়, মাল জমা করে রাখছে কিন্তু যাকাত দেয় নাই, আল্লাহ যাকাতের মালগুলিকে গরম করে করে বান্দার 3 জায়গায় তাপ দিবে। জোরে বলেন কয় জায়গায়? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। প্রথম নাম্বার দিবে কপালে তাপ, কোথায় বাবা? তারপরে দুই পাঁজরে, পাঁজর বোঝেন আপনারা? পাঞ্জরা, এইবার পাইছি হিলির কথা, পাঞ্জরা। ওই জায়গার থেকে কিছু লোক উঠে দৌড় মারতেছেন, আমার যাওয়ার সুযোগ হইল। হ্যাঁ হ্যাঁ, আমার যাওয়ার সুযোগ হইছে এইবার। বাইরে আমার যত যাবেন ততই আমার রাস্তা ক্লিয়ার।
পাঞ্জরা মানে এই যে পাশে। তারপর পিঠে তাপ দেবে তিন জায়গায়। কেন তাপ দেওয়া হবে? মাদ্রাসার হুজুররা যাকাত উসুল করার জন্য যদি কোনো সময় আপনার কাছে গেছে, ফকির মিসকিন ডাক দিতে, ভাইজান যাকাতের টাকা দেন। ফকির দেখে ধনীরা প্রথমে কপালের চামড়া কুঞ্চিত করেছিল, চামড়া ঘুষ করেছিল। কপালের চামড়া কি করে? ভাঁজ করে, ভাঁজ করে রাখে। এই ফকির আসছে একটা বেজাল করার জন্য। প্রথমে কপালে তাপ দিবে, তারপরে ফকিরকে এ পাশ দেখাইছে, এ পাশ দেখাইছে, দুই পাশে আল্লাহ রাব্বুল আলামিন তাপ দেওয়ার বন্দোবস্ত করবেন। তারপর ফকির পিছন থেকে ডাক দা, ভাইজান যাকাত না দিলে নফল সাদকা কিছু দিয়ে দেন, তাও দেয় না। এত ডাকা ডাকে ফকিরকে পিঠ দেখায়া চলিয়া যায়। এই জন্য তিন জায়গায় তাপ দেওয়া হবে ধনী ভাইরারে। যাকাত যাদের ফরজ হয়ে গেছে ভাই, হিসাব করে যাকাত না দিলে কিন্তু যাকাত আদায় হবে না। যাকাত আদায় না করে দুনিয়া থেকে বিদায় নেবেন, সাপ হয়ে বন্দার চোয়ালে কামড় দিতে থাকবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার গচ্ছিত মাল, আমি তোমার গচ্ছিত সম্পদ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। জান্নাতুল ফেরদাউসের অংশীদার হবার জন্য চতুর্থ নাম্বার যে কাজটা করতে হবে বাবা, 4 নাম্বার কাজ, নারী হোক পুরুষ হোক, প্রেসিডেন্ট হোক প্রজা হোক, আপন আপন লজ্জাস্থানের হেফাজত করবে যারা, দুই জায়গা ছাড়া তৃতীয় জায়গা লজ্জাস্থান ব্যবহার করবে না। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। হালাল বিবি এবং বাঁদি, বান্দি তো বাংলাদেশে পাওয়া যাবে না, বাদির যুগ এখন নাই বাবা। শুধু বিবি ছাড়া অন্য জায়গা লজ্জাস্থান ব্যবহার করবে না যারা, জান্নাতুল ফেরদাউসের অংশীদার হবে তারা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের হিলি বাজারে গোশত বিক্রি হয়, বাংলা না ইন্ডিয়া? এটা বুঝেন নাই? এই বাবু বুঝলেন না, বাংলা গরুর গোশত না ইন্ডিয়ান গরুর গোশত? দুটাই, দুটোর মধ্যে দামে কম বেশি আছে নাই? সব সমান। কত টাকা কেজি বাবা? আচ্ছা আচ্ছা হোক, 60-70 ইখতিলাফ করেন না। যে লোকটা গোশত কাটে মাইপে দেয় আপনাদের এই এলাকায় তাকে কি বলে? যাক মিল আছে, নাটোর আর হিলি ঠিক আছে, কসাই। এরা মাপ ঠিকঠাক মতো দেয়। 2.5 কেজি গোশত কিনে নিয়ে আমি চাইলের দোকানদারকে বললাম, ভাইজান একটু মাপেন তো, মাপে দেখি 2 কেজি।
এখানে কোন কসাই ভাই থাকলে রাগ করে উঠে আগে আপনি দৌড় মারেন না ভাই, মাপে কম দিবেন না, মাপে কম দিলে কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। সব কসাই কিন্তু আবার এক সমান না বাবা। এক এলাকায় একটা কসাই ছিল, চেহারা ইউসুফ নবীর মতো সুন্দর, আখলাক বড় সুন্দর, নামাজি মানুষ। রাত্রে ঘরের দরজা বন্ধ না করে একটু ঘুমিয়ে পড়েছে। ওই সুযোগে এলাকার একটা সুন্দরী রূপসী মহিলা ওই কসাইয়ের ঘরের মধ্যে ঢুকে সরাসরি খাটের উপরে যাইয়া কসাইকে যখন ধরেছে, কসাই জিজ্ঞাসা করে, অন্ধকারে তুমি কে? তোমারে আমি চিনি না, আমার তো বিয়ে শাদী করি নেই, আমি বউ নাই আমার, তুমি কে? মেয়েটা তখন বলে, যুবক রে, এই পাড়ার মধ্যে যত যুবক আমার নজরে পড়ে, তোমার চাইতে সুন্দর যুবক একটাও আমার নজরে পড়ে নাই। যুবক রে, প্রতিদিন তোমাকে আমি ফলো করি, গোস্ত বেচতে যাও, গোস্ত বেচে তুমি আসো। যুবক, পৃথিবীর সব মানুষ এখন ঘুমন্ত আছে, যুবক তুমি আমার সঙ্গে মিলন ঘটাও, পৃথিবীর কোনো মানুষ দেখবে না। রাজুলুন দাত ইমরাতুন দাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যৌবনা এক শরীফ জাদি, যৌবনা এক শরীফ জাদি, রূপসী সুন্দরী, নিজের কাছে কুমতলবে ডাকলো পিয়ার করি। জোরে কন নাউযুবিল্লাহ। যৌবনা এক শরীফ জাদি, শরীফ জাদি মানে সম্মানী।